কখন গর্ভের বাচ্চার নড়াচড়া নিয়ে চিন্তিত হবেন? গর্ভাবস্থায় মা এবং সন্তানের মধ্যে এক গভীর সংযোগ তৈরি হয়, যার একটি গুরুত্বপূর্ণ প্রতিফলন হল বাচ্চার নড়াচড়া বা ফেটাল মুভমেন্ট। গর্ভস্থ শিশুর নড়াচড়া গর্ভাবস্থায় একটি স্বাভাবিক ও আশাব্যঞ্জক ব্যাপার, যা সাধারণত গর্ভধারণের আঠারো থেকে পঁচিশ সপ্তাহের মধ্যে অনুভব হয়, বিশেষ করে যাদের এটি প্রথম সন্তান নয়। প্রতিটি গর্ভবতী মায়ের জন্য এই অনুভূতি আনন্দ, স্বস্তির কারণ হয়ে দাঁড়ায়। তবে অনেক সময় দেখা যায় যে বাচ্চার নড়াচড়া কমে গেলে বা অনিয়মিত হয়েছে, যা গর্ভবতী মায়ের মনে উদ্বেগের সৃষ্টি করে। বাস্তবিক অর্থে কখনো এটি স্বাভাবিক, কখনো চিন্তার কারণ হতে পারে, এটি জানা জরুরি। গর্ভস্থ বাচ্চার নড়াচড়ার স্বাভাবিক সময়কাল ও ধরন। আঠারো থেকে পঁচিশ সপ্তাহের মধ্যে গর্ভস্থ শিশুর নড়াচড়া অনুভব হয়। প্রথমবার মা হলে এটি চব্বিশ থেকে পঁচিশ সপ্তাহেও হতে পারে। তবে দ্বিতীয় বা পরবর্তী গর্ভাবস্থায় মা অনেক আগে থেকেই নড়াচড়া টের পান। আঠাশ সপ্তাহ পর বাচ্চার নড়াচড়ার একটি নিয়মিত প্যাটার্ন অনুসরণ করে। সাধারণত বাচ্চা দিনে দশ বার বা তার বেশি নড়াচড়া করে, তবে নড়াচড়ার ধরন ও তীব্রতা এক এক দিন এক এক রকম হতে পারে। রাতের বেলা বা খাওয়ার পর বাচ্চার নড়াচড়া বেশি হয়। মায়ের বিশ্রাম নেওয়ার সময় বা চিনি জাতীয় খাবার খাওয়ার পরেও বাচ্চা বেশি নড়ে। চলুন এবার জেনে নিই কখন চিন্তার কারণ হতে পারে। এখানে যেসব অবস্থানের কথা বলা হবে এগুলো দেখা দিলে গর্ভবতী মাকে চিন্তিত হওয়া উচিত এবং দ্রুত চিকিৎসকের পরামর্শ প্রয়োজন। আঠাশ সপ্তাহ পর বাচ্চার নড়াচড়া আগের তুলনায় হঠাৎ করে কমে যাওয়া বা বন্ধ হয়ে যাওয়া। যদি চব্বিশ ঘন্টার মধ্যে বাচ্চার কোনো নড়াচড়া না টের পান অথবা যদি প্রতিদিনের তুলনায় অর্ধেক বা তার কম নড়াচড়া হয়। কিক কাউন্ট বা গুণে দেখা যায় দুই ঘন্টার মধ্যে দশটির কম নড়াচড়া। গর্ভবতী মা দিনে নির্দিষ্ট সময় শুয়ে বা বসে এক ঘন্টা বা দুই ঘন্টা সময় নিয়ে বাচ্চার নড়াচড়া গণনা করতে পারেন। যদি দুই ঘন্টায় দশ বার নড়াচড়া না করে তবে এটা বিপদের সংকেত হতে পারে। আগের তুলনায় খুব দুর্বল বা ভিন্ন ধরনের নড়াচড়া অনুভব করা। যদি নড়াচড়া দুর্বল, অস্পষ্ট বা খুব অল্প হয়ে যায় তবে এটি প্লাসেন্টা সমস্যা, অক্সিজেন স্বল্পতা বা গর্ভফুলের জটিলতার ইঙ্গিত হতে পারে। উচ্চ ঝুঁকি গর্ভাবস্থা, যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, প্লাসেন্টা প্রিভিয়া, গর্ভকালীন রক্তপাত ইত্যাদি থাকলে বাচ্চার নড়াচড়ার যে কোনো পরিবর্তন আরও গুরুত্বের সঙ্গে নিতে হবে। আপনি কি করতে পারেন? কিক কাউন্ট করুন প্রতিদিন একটি নির্দিষ্ট সময়, বিশেষ করে সন্ধ্যার দিকে শান্ত হয়ে বাচ্চার নড়াচড়া দুই ঘন্টার মধ্যে দশটি নড়াচড়া না পেলে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। মিষ্টি খাবার খান বা ঠান্ডা পানি পান করুন। অনেক সময় রক্তে গ্লুকোজ বৃদ্ধি পেলে বাচ্চা সাড়া দেয়। এই সময় শুয়ে পড়েও নড়াচড়া টের পেতে পারেন। চিকিৎসকের পরামর্শ নিন। প্রয়োজনে আলট্রাসোনোগ্রাম বা নন স্ট্রেস টেস্ট করে শিশুর সুস্থতা যাচাই করা হয়। গর্ভাবস্থায় বাচ্চার নড়াচড়া একটি গুরুত্বপূর্ণ জীবন চিহ্ন যা ভবিষ্যৎ শিশুর সুস্থতার প্রতিফলন।
যদিও প্রতিটি গর্ভাবস্থা এবং প্রতিটি শিশুর নড়াচড়া ধরন ভিন্ন হতে পারে, তবুও কোনোরূপ বড় পরিবর্তন বা হঠাৎ কমে যাওয়া দুশ্চিন্তার কারণ হতে পারে। এমন পরিস্থিতিতে অবহেলা না করে দ্রুত চিকিৎসকের সহায়তা নিন। সচেতন মা এবং দ্রুত পদক্ষেপ একটি সুস্থ, নিরাপদ প্রসব নিশ্চিত করতে পারে। আপনার গর্ভস্থ শিশু দিনে কতবার নড়াচড়া করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার প্রেগন্যান্সি জার্নি ভালো কাটুক। আরও ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে পাশেই থাকুন।